লেক পার্কটা কিরম চিনিতেছে?
বেশি নাই।
আর এখানে সবচেয়ে বেশি মনে করো বসার জায়গা রয়েছে। আর
পটুয়াখালী ঝাউতলা লেক পার্ক।
রয়েছে একটা সিঙ্গেল, একটা হচ্ছে কাপল, একটা হচ্ছে ফ্যামিলি নিজেদের বসে। আর
পটুয়াখালী ঝাউতলা লেক পার্কের সকল সুন্দর দেখানোর চেষ্টা করব, চলুন। গাড়িতে এসে নেমে ঝাউতলা থেকে হাঁটা ধরি ঝাউতলা লেক পার্কের উদ্দেশ্যে, কারণ এখান থেকে অনেকটু সামনেই হলো ঝাউতলা লেক পার্ক।
পটুয়াখালী ঝাউতলার সঙ্গে স্বাগত জানাচ্ছি আমি পারভেজ। আজকের এই ভিডিওতে আমি পটুয়াখালী ঝাউতলা আপনাদের পটুয়াখালী ঝাউতলা লেক পার্ক আপনাদের দেখানোর চেষ্টা করবো, চলুন।
আমরা ঝাউতলা লেক পার্কের পিছন দিয়ে উঠে দেখি অনেক সৌন্দর্য সৌন্দর্য এবং অনেক বসার সিট এবং পানি এবং আরও সুন্দর সুন্দর জায়গা।
এখানে সবচেয়ে বেশি মনে করো বসার জায়গা রয়েছে। আর একটা ব্রিজ রয়েছে অনেক সুন্দর। আর আরেকটা লেক পার্ক আছে, সেটা মনে করো বসার জায়গা, সেটাও আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো।
আর এখানে লেক পার্কের সিটি হলো বেশি, আর এখানে পুরন পুরন প্রচুর বিল্ডিং আছে যেগুলো একটি সৌন্দর্য দেখার মতো। এই লেক পার্কটি প্রচুর আগেই স্থাপিত হয়েছিল, বেশি দিন হয় নাই, প্রায় 2-3 বছর হয়েছে। আর আমরা এই লেক পার্কটি সকল কিছুই ঘুরে দেখলাম।
আর এখানে বসার জন্য তিনটা টেবিলের মতো রয়েছে, একটা সিঙ্গেল, একটা হচ্ছে কাপল, একটা হচ্ছে ফ্যামিলি নিজেদের বসে। আর সবগুলোই সুন্দর ছিল অনেক বেশি। লেক পার্কটা কিরম চিনিতেছে?
বেশি নাই। আমার লাগবো।
আর সদর লেক পার্কে বসার বেশি সিট বেশি নেই, কিন্তু এই লেক পার্কে বসার সিট রয়েছে, যেমন কাপল এবং এই একলা এবং ফ্যামিলি সিট, সকল সিটই এখানে বসার জন্য রয়েছে। আর এখানে দেখলাম এরকম টিউবওয়েল সিস্টেম, কিন্তু ওগুলো পানি বার করার কোনো সিস্টেম দেখলাম না। আর এখন আমরা সামনের দিকে রয়েছি, আর সামনের দিকে পিছনের থেকে আরও বেশি সুন্দর চিনায়। আর এখানে টয়লেটের ব্যবস্থাও অনেক ভালো। আর এখানে আমাদের কাহিনী হয়ে যায়, কাহিনী হলো যায় আজকে শুক্রবার দিন, আর তো আমরা একটু 12টা 12:30 দিকে এসেছি, সেজন্য ভাবলাম যে নামাজটা বাদে একটা ভিডিও করে আসি। আর ভিডিও করতে করতে দেখি 12:30 প্রায় আর 10 মিনিট বাকি আছে। সো আমরা সেজন্য তাড়াতাড়ি রাস্তার দিকে দৌড়ে এসে একটা গাড়ি নিই, গাড়িটা পাই, তাড়াতাড়ি গাড়িটার উপর উঠি। আর গাড়িটা উঠে একটা রওনা দিয়ে দিই মনে করো নামাজ পড়ার উদ্দেশ্যে, কারণ নামাজের সময় আর মাত্র 10 মিনিট আছে। সো তাড়াতাড়ি আমরা চক্কর মক্কর সব ঝাউতলা মাতলা পেরিয়ে তাড়াতাড়ি নামাজের দিকে রওনা দিই, কারণ মনে করো নামাজের সময় আছে আর অল্প সময়, যদি নামাজটা না পাই তাহলে এককাল পুরো ফাও ভাই ভিডিওটা কোনো মতো বানাইতে পারছি। আর মনে করো প্রাকাইতেছি। তো চলো নামাজ পড়ার দিকে আগে যাই লই তাড়াতাড়ি।
শেষ পর্যন্ত কিন্তু আবার নামাজটা পাইছি, আর সেটা বলছে না যে নামাজ পাইনি, নামাজটা পাইছি। তো নামাজটা আমরা গেছি আর সেজন্য নামাজটা দাঁড়ানো ই পড়ায় সেই সময়। আর আমরা মসজিদে এসে আবার ঢুকে গেছি, ঢুকে দেই নিচতলায় সিট নেই, সেজন্য আমরা উপরতলায় নামাজটা না করে বাইরে গেছি। বাইরে দিয়ে একটা ঠান্ডা মাথার শরবত খাইছি, ঠান্ডা ওটা খাই মনটারে জুড়াইয়া শুধু আরেকটা গাই নিয়ে কাল বাসার দিকে চলে এসেছি। আর সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের আরেকটা ভিডিওতে। সবাই একটা সালাম নিও, আসসালামু আলাইকুম।